আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. এই যে দেখেন, জালাল সাহেবকে নিয়ে এক বিরাট মুসিবতে পড়ে গেলাম। হঠাৎ করে জালাল সাহেবের সাইকেল ফ্রি ঘোরা শুরু করছে। আমি সবসময় একটা কথা বলি, সেকেন্ড হ্যান্ড সাইকেল এবং সেকেন্ড হ্যান্ড বউ, এই দুইটা চালানো খুবই কষ্টকর। এই দুইটা যে কোনো সময় ফ্রি ঘোরা শুরু করে দেয়।
ও ভাই,
এ আপনার এই অবস্থা কে ভাই?
আমার গেছে গা, আমার গেছে গা, আমার গেছে গা, সব শেষ আমার।
সব শেষ।
একবারে খাইতে একবার ভিতর দিকে গেছে।
গাইস, জীবনে চলার পথে আমরা অনেকে অনেক রকম বিপদে পড়তে পারি, আমাদের চলার পথ থেমে যেতে পারে।
দেখেন ভাই, আমি কিন্তু জ্ঞান দিতেছিলাম, কিন্তু জালাল সাহেব এমন একটা ভাব ধরলো, একদম বোঝা গেল যে আমি একটা গ্যাস ছাড়ছি, সে গন্ধ সহ্য করতে পারতেছে না। আসলে সত্যি কথা কইতে কি, গ্যাসটা কিন্তু জালাল সাহেব নিজেই ছাড়ছে। যদি প্রমাণ চান প্রমাণও দিতে পারবো। এই যে দেখেন, উনি যে ব্যাগটা পড়ছে, ব্যাগের এই বেলটা পিছন থেকে বাতাসের জুড়ে সামনে চলে আসছে। বাপরে বাপ, গ্যাসের কি গতি ব্যাগ!
মানে ওনার সাইকেল অলরেডি ফ্রি বল চলে গেছে, যার কারণে সবকিছু ফ্রি ঘুরতেছে, উনি আর সামনে এগোতে পারছে না, অনেক কষ্ট করতেছে। তো আমরা আসলে আমরা যদি চেষ্টা করি মানুষের জীবনটাকে, একজন মানুষ হয়ে আরেকজন মানুষের জীবনটাকে খুব সহজ করে দিতে পারি। কিভাবে করতে পারি আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
জালাল ভাইয়ের ব্যাগ থেকে হচ্ছে রশি বের করে নিলাম। রশি বের করে আমরা হচ্ছে রশিটাকে দুইটা ভাগ করব। দুইটা ভাগে হচ্ছে দুই দিকে বেঁধে নিব। জালাল ভাইয়ের সাইকেলের সামনে থেকে আমার সাইকেলের পিছনে বেঁধে নিব, যাতে করে আমি সাইকেল টেনে নিয়ে গেলে জালাল ভাই রিল্যাক্সে বসে যেতে পারে।
কখনো দেখছেন আপনারা সাইকেল দিয়ে সাইকেল টাইনা নিতে? দেখেন নাই। আমরা দেখাইতেছি, আমি ইমাম, আবার মসজিদের ইমাম পাইবেন না, আবার আকামের ইমাম।
তো অলরেডি কিন্তু জালাল ভাইয়ের সাইকেলের সাথে কি আমার সাইকেল কানেক্টেড। আপনারা দোয়া করবেন যাতে আমরা সাকসেস হই। আপনারা নর্মালি দেখেন একটা সিএনজি আর একটা সিএনজিকে টেনে নেয়, একটা রিক্সা আর একটা রিক্সাকে টেনে নেয়। আমরা এই প্রথম একটা সাইকেল আর একটা সাইকেলকে রশি দিয়ে টেনে নিচ্ছি। এই যে দেখলেন মানুষে মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের যাদের চলার পথ থেমে গেছে, অর্থাৎ আপনারা চাকরি করতে গিয়ে অলরেডি চাকরি হারিয়েছেন অথবা চাকরি খুঁজে পাচ্ছেন না, আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে এসে আমাকে মেসেজ করবেন, তাহলে আপনারা Pathao কাজ করতে পারবেন এবং স্মার্ট একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আমরা চলতে গিয়ে হঠাৎ করে দেখি একটা সিএনজি নষ্ট হয়ে গেছে, সামনে এগোতে পারছে না। দেখি আমরা আবার সিএনজিকে পিছনে বেঁধে নিয়ে যেতে পারি কিনা।
ভাই সিএনজি কি নষ্ট হয়ে গেছে একবারে? ওই সাইকেলের সাথে বেঁধে বাইদা নেওয়া লাগবো? সাইকেলের সাথে কি বাইদা নেওয়া লাগবো?
বিশ্বাস করেন ভাই, উনি বলছে যে ভাই বাইদা নেওয়ার দরকার নাই, আমার ইঞ্জিন প্রায় ঠিক হয়ে গেছে। কিন্তু ভিতর থেকে যাত্রী বলতেছে যে ভাই আপনি বরং সাইকেলের পিছনেই বাইদা নেন, তাইলে সিএনজিটা একটু আস্তে আস্তে যাবে। তো আমি ভাবলাম যে যাত্রীরা সবসময় দ্রুত যাইতে চায়, আজকে আস্তে যাওয়ার কারণটা কি? পরে একটু ভিতরে উকি মেরা চায় দেখি ওর সাথে ওর গার্লফ্রেন্ড আছে।
গাইস আমরা এখন বিজয় সরণির সিগন্যালে বসে আছি। এই যে
তো আমরা সিগন্যাল পার হয়ে চলে আসছি। এখন রশিটা খুলে নিচ্ছি, কারণ এখানে যেহেতু অনেকটা জ্যাম, প্লাস ইন্দিরা রোডও কাছাকাছি খুব। তো এখানে একজন মেকানিক আছে, ওনার কাছ থেকে সাইকেলটা ঠিক করে নিব।
কি জালাল ভাই, এতক্ষণ যে কষ্ট করে টাইনা আনলাম, কিছু খাওয়াবেন না?
এক হ্যাঁ, রসমলাই খামু, রসমলাই রসমলাই রসমলাই।
তো জালাল ভাইয়ের সাইকেলটা সার্ভিসিং দিয়ে আসলাম, আর হাতে কামটা করছে কি দেখেন, রসমালাই খাওয়ানোর কথা কয়ে জালমুড়ির দোকানে নিয়ে আসছে।
এখন হচ্ছে জালাল ভাই হালকা ট্রিট দিবে, যেহেতু আমি একটু কষ্ট করে জালাল ভাইকে টেনে নিয়ে আসছি, তো নিজে খুশি হয়ে আমাকে ট্রিট দিচ্ছে। আমি কিন্তু কোনো জোর জবরদস্তি করি নাই। আপনি যে আমার ট্রিট দিচ্ছেন, আমি কোনো জোর জবরদস্তি করছি আপনাকে? অবশ্যই করছেন।
তো নাস্তা করতে করতে আপনাদেরকে বলি, আপনারা যারা Pathao সাথে কাজ করতে চান তারা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে হচ্ছে আমাকে পেজে গিয়ে মেসেজ করবেন। আপনাদের অফিস পর্যন্ত যাওয়া লাগবে না, আমার কাছে ডকুমেন্টসগুলো দিয়ে দিলে আমি আপনাদের আইডিটা ভেরিফাই করে দিব এবং আপনারা Pathao সাথে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই মুহূর্তে যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন সবাইকে বলবো পেজটি ফলো করে দিবেন, আর যারা হচ্ছে ইউটিউবে দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। ধন্যবাদ সবাইকে।